আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে একটা নাস্তার recipe শেয়ার করব, আর এটা কিন্তু খুবই পপুলার একটা recipe. আমার আজকের recipe মোগলাই পরোটা। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় হোটেলের মতো করে মোগলাই পরোটা। তাহলে চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। মোগলাই পরোটা তৈরি করার জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ তেল। তেলটুকু দেওয়ার পর ময়দার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা তৈরি করার জন্য পানি কিন্তু একবারে দিব না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই মোগলাই পরোটা তৈরি করার জন্য ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি টাইট হবে না। আমরা নর্মালি যে পরোটা করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এবারে ডোটাকে পাঁচ ছয় মিনিট খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার এখানে ডোটা মাখানো হয়ে গেছে। ওপর থেকে এক চা চামচের মতো তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজা একটা টাওয়েল দিয়ে ডোটা পনেরো মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দিতে হবে। এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। আর যে কাপড়টা দিয়ে ঢাকা হবে সেই কাপড়টা কিন্তু খুব ভালো করে চিপে নিতে হবে, যেন অতিরিক্ত পানি না থাকে। এবার আমরা মোগলাই পরোটার ভেতরে যে ডিমের পুরটা থাকে সেটা তৈরি করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার এখানে দিয়ে দিব এক চা চামচ চাট মশলা। চাট মশলা যদি না থাকে না দিলেও চলবে। এক চা চামচ ভাজা জিরার গুঁড়াও দেওয়া যাবে। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এতে করে পেঁয়াজগুলো সফট হয়ে যাবে। এভাবে মাখিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে ডিম। আমি এখানে যে পরিমাণ পেঁয়াজ নিয়েছি তার জন্য তিনটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমার এখানে ডিমের পোরটা তৈরি করা হয়ে গেছে। এবার বাটিটা সাইড করে আমরা পরোটাগুলো বানিয়ে নিব। ডোটা রেস্টে রাখার ফলে অনেক বেশি সফট হয়ে গেছে। এবার এই ডোটা আমি আরও একটু মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে পরোটাগুলো একটু বড় করে বানাবো, চাইলে এই ডোটা দিয়ে চারটা পরোটাও তৈরি করা যাবে। একটা ডো রেখে বাকিগুলো কিন্তু আবারও ঢেকে রাখতে হবে। এবার পরোটাগুলো বেলে নেওয়ার জন্য একটা বোর্ডের ওপর সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি। একটা ভাগ রেখে এভাবে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। এবার আমি রুটিটা বেলে নেব। আর এই মোগলাই পরোটার জন্য রুটিটা কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে।
আমি এখানে বড় একটা রুটি বানিয়ে নিয়েছি আর আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। আর একটু খেয়াল রাখতে হবে রুটিটা যেন সব দিকে সমানভাবে বেলা হয়। এবার আমরা আগে থেকে যে ডিমের পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে একটা চামচের সাহায্যে রুটির মাঝখানে ডিমের পুর দিয়ে দিতে হবে। আমি এখানে তিনটা পরোটা বানাবো। ডিমের পুরটা আমি সমান তিন ভাগে ভাগ করে নিয়েছি। ডিমের পুরটা দেওয়ার পর একটু ছড়িয়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে সাইডগুলো যেন একটু ফাঁকা থাকে। এবার আমরা মোগলাই পরোটার ভাঁজটা করে নিব। আসলে এটা তো আর বলার কিছু নেই, সবাই মোটামুটি জানি। প্রথমে এইভাবে দুই পাশ ভাঁজ করে নিচ্ছি, তারপর আবারও এই দুই পাশও ভাঁজ করে নিচ্ছি। এই তো আমার মোগলাই পরোটা হয়ে গেছে। এবার এই পরোটাগুলো ভেজে নিতে হবে। মোগলাই পরোটাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার আমরা একটা একটা করে পরোটা ভেজে নিব। মোগলাই পরোটা ভাজার নিয়মটা হলো, যেই পাশে ভাজ করা থাকবে সেই পাশটা নিচের দিকে দিয়ে প্রথমেই ভেজে নিতে হবে। এক পাশ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তাহলেই পরোটাটা উল্টিয়ে দিতে হবে। পরোটা খুব সাবধানে উল্টাতে হবে যেন তেলের ছিটা হাতে না আসে। দুইটা চামচের সাহায্যে পরোটাগুলো উল্টিয়ে দিতে হবে, তাহলে আর তেলের ছিটা হাতে আসবে না। এভাবে কয়েকবার উল্টিয়ে দুই পাশ মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার এখানে পরোটা ভাজা হয়ে গেছে আর আমি এইভাবে করেই সবগুলো পরোটা ভেজে নিব। কি লাগছে না একদম হোটেলের মতো? এবার আমি পরোটাগুলো ছোট ছোট করে এভাবে কেটে নিব। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মোগলাই পরোটা। এইভাবে বানিয়ে বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।